আমি নেশার মধ্যে আপনি একটু তামুক আছে না, এই তামুকটা খাই আর সিগারেটটা খাই, ঠিক আছে। আর বাবা বাবা এটা কই বেছে না বেছে আমি কিছু কিছু বলতে পারি না, কে খাইছে না খাইছে, খায় পালাইছে গেছে, কিছুই না, এটা কি কিছুই।
এটা কি? ওই যে ওই যে হাত কাটা কেন? ওই যে এই যে এই যে এই যে এই যে এটা এটা কি?
এই হাত কাটা এগুলা কি মানুষ এমনি হাত কাটে?
এটা দেখাও, এটা কি এমনি কাটলো বলো? এমনি কাট। বাসা কোথায় তোমার?
শেরপুর।
শেরপুর। এখানে এখানে কি করতা?
এখানে আমি অকারগিরি করি।
কি করতা?
অকার অকার
কি কাজ করো? সেটা পানি বিক্রি করো।
মানে আমি পানি বিক্রি করি। জি।
এই যে তোমার কাছে দেখছি আমরা, এই যে কি এটা, এটা কি পাওয়া গেছে? এটা কি? এটাতে কি করো?
এটা আমি কিছু করি না, এটা কে জানে খাইছে, খায় সাইডে না ডেলা ফালাইছে হয়ে গেছে, পরে এটা ভাই এরা যায়, এরা খুঁজা পাইছে, এটা পায় আমার
হ্যাঁ, এটা তোমার কাছে কেন? এটা তো তোমার থাকার জায়গায় পাইছে, তোমার এখানে ফেলে দিয়ে গেছে এটা এইভাবে।
আমার লোকে দেখলো, আমার লোকে আমি দেখতে পারি ভাই, তোমার লোকে তো ভাই কিছু পাই না,
এটা কি জিনিস? এটা কি করে? এটা কি করে?
এটা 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 দিয়ে এটাতে কি করো? এটাতে কি করো
এটা তো আমি কিছু করি না, এটা আমি বলতে পারি না যে আমি এটা কি করি।
বলতে পারো না? তাহলে আসলো কোথা থেকে এটা?
না ভাই, আমি এটা খাই না ভাই, এটা আসলে আমি বলতে পারি না, এক সাইডে পড়া ছিল।
এক সাইডে ছিল না তোমার বেডের ভেতর থেকে এটা পেয়েছে?
না ভাই, আমার পকেট থেকে ভাই এক সাইডেই ছিল,
কার এটা? তোমার?
আমার না, বলতে পারি না আমি।
কার?
তোমাকে ধরলো কেন?
আমাকে ধরতে পারি যদি এক সাইডে বইরা পাইছে ভাই, আমার লোকে কিছু পাই না, আমার ধরে ভাই গাড়ি তুললে ছেড়ে দিচ্ছে ভাই, বয়
লকে পাইলো না তোমাকে তুললো?
এই যে এক সাইডে পাইছে, লোকে কিছু পাই না।
তুমি তুমি যেখানে শুয়েছিলে সেখানে তো এখানে এটা ছিল, তাহলে তুমি তোমার কাছে তো এটা
এই তুমি তুমি কোনো নেশা করো?
জি,
তুমি কোনো নেশা করো?
আমি নেশার মধ্যে স্যার বিড়ি সিগারেট খাই এটাই।
তো
বিড়ি সিগারেট খাও, তুমি জানো তোমাকে নিয়ে যা টেস্ট করলে তোমার ধরা পড়বে, তুমি কি কি নেশা করো, মিথ্যা কথা বললে তুমি কি ছাড় পাবা? তখন তো তুমি আরো ফেসে যাবে।
তোমাকে তো দেখে তোমাকে তো মনে হচ্ছে তুমি এখনো নেশা করে আছো।
না
স্বীকারোক্তি দিলে হয়তো তোমাকে আগে ছেড়ে দিতে পারে।
তুমি স্বীকারোক্তি দিলে তো কিন্তু আগেই ছেড়ে দেবে। তুমি তো এখন যা তোমার ডোপ টেস্ট করবে, ডোপ টেস্ট করলে তুমি ধরা পড়বা। তুমি কি কি নেশা করছো, গাঁজা খাও না ইয়াবা খাও, সব খাও, যেটা খাও তুমি সেটাই ধরা গেছে।
বলতে পারো, বলতে পারো, বললে ছেড়ে দিবে।
বলো, স্বীকার করো।
না ভাই, এটা তো আমি খাইনি ভাই, কে জানে খায় ভাই, এ ফালাই দিয়ে গেছে ভাই,
তুমি এটা দিয়ে না খাইলা, তুমি কি খাও কিনা সেটা বলো, কি কি
আর কি খাও, কোন নেশা
আমি এটা খাই না ভাই, আমি খাওয়ার মধ্যে সিগারেটটাই খাই ভাই, সিগারেটটাই খাই।
নেশা করো?
তোমরা কি শুধু তোমরা এই যে এই যে এই যে নেশা করো, এই নেশার টাকা কই পাও? চিন্তাই করো,
চিন্তাই করবো ভাই, চিন্তাই করি না,
কি করো?
আমি পানি বেশি,
পানি বিক্রি করে তুমি এটা কিনে খাইতে পারবা বলো?
সারাদিনই কয়টা পানি বিক্রি করো, কয় টাকা ইনকাম হয়?
পানি বেশি থাকে তাও পাঁচ টাকা সাতশো টাকা থাকে,
পাঁচ সাতশো টাকা দিয়ে এটা খাও, পাঁচ সাতশো টাকা দিয়ে এটা খাও।
আমি এটা খাইনি।
এক টাকা কি করো? পাঁচ সাতশো টাকা টাকা কি করো?
দেখা ভাই, ভালো জিনিস খাই, ভাত মাত খাই ভাই, এটা কই বেচছে আমি এটা সব চিনি না,
দেখি দেখি, হাতে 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 কি লেখছো দেখি, হাত দেখাও তো দেখি।
তাতে কিছুই না, এটা কি কিছুই
এটা কি? ওই যে ওই যে হাত কাটা কেন? ওই যে এই যে এই যে এই যে এই যে এটা এটা কি?
এই হাত কাটা এগুলা কি?
কি এগুলা কি?
এটা কি? এই যে হাত কাটা, এটা তো এটা কি করছো কও?
এই ফোন পিছান, ফোন পিছান,
কি
এটা এটা কি
ফোন পিছান।
কারণে কাটছো কও?
জন্য করছো? হাত কি জন্য কাটছো?
বলো
এই বুমটা সরান,
বলো, কি জন্য কাটছো হাত বলো, কি কি কারণে কাটছো এটা বলো?
এমনি ভাই, এটা হাত কাটে না তো ভাই, এমনি দাগ হয়েছে ভাই।
আমাদের কি বোঝাও,
মানুষ এমনি হাত কাটে?
কি এমনি দাগ হয় এটা দেখি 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 এটা কি, দেখি হাতটা
আমাদের বোঝাও কি? আমাদের বোঝাও কি?
এটা কি হাত কাটা না এটা?
দেখাও, এটা দেখাও, এটা কি এমনি কাটলো বলো?
মানুষ এমনি হাত কাটে?
এমনি কাটছো কি?
সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
নেশার জন্য কাটছো না প্রেম করে কাটছো বলো?
সত্যি কথা ভাই, আমি আমি
নেশার জন্য কাটছো না প্রেম করে কাটছো বলো?
আমি নেশার মধ্যে আপনি একটু তামুক আছে না, এই তামুকটা খাই আর সিগারেটটা খাই, ঠিক আছে? আর বাবা বাবা এটা কই বেছে না বেছে আমি কিছু কিছু বলতে পারি না, কে খাইছে না খাইছে, খায় পালাইছে গেছে। আমার লগে কি কোনো ইনকোয়ারি পাই নাই, আমার ধরে গাড়ি ছেড়ে দিছে বোঝায়।
তোমার বয়স কত?
আমার বয়স পনেরো।
পনেরো বছর।
জি
তোমার বাপ মা কোথায়?
তুমি এখানে থাকো কতদিন ধরে?
জি,
এখানে থাকো কতদিন ধরে?
এনে থাকি আজকে প্রায় সাত আট দিন ধরে।
সাত আট দিনে তুমি মানে এর আগে থাকো নাই?
না, এর আগে আমি দিকে এর আগে আমি ছিলাম, আমি দেশে ছিলাম, দেশ থেকে আবার আইছি।
এর আগে কোথায় ছিলে?